আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অসাধারণ একটি শক্তপোক্ত শক্তিশালী মজবুত গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই গাড়িটির নাম জার্নি রেসিং টুনটুনি। আর রেসিং টুনটুনি গাড়িটি কিন্তু রেস করার মতো অসাধারণ একটি গাড়ি, কারণ এই গাড়িতে আপনি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও গাড়িতে ব্যবহার করা হয়েছে টিউবলেস চাকা। টিউবলেস চাকা হওয়ার কারণে আপনি ভাঙা চূড়া, উঁচু নিচু বা যে কোনো রাস্তা চালান না কেন কোনো রকম ভয়ভীতি থাকবে না, কারণ আপনার এই গাড়িটি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। তো টিউবলেস চাকা ব্যবহার করার কারণে কিন্তু আপনি অনায়াসেই যে কোনো রাস্তা সাবলীলভাবে চালাতে পারছেন। পাশাপাশি এই গাড়ির রয়েছে দুই হাতেই ব্রেকিং সিস্টেম। এছাড়াও এই গাড়িগুলো আপনি ছেলে মেয়ে অথবা বয়স্ক বা প্রাপ্তবয়স্ক সবাই সহজে চালাতে পারবেন। নারী পুরুষ এই গাড়িগুলো চালাতে পারবেন, কারণ এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র, তেলের কোনো ঝামেলা নেই। তো আমাদের এই গাড়িগুলোতে আরও কি কি রয়েছে চলুন আমরা সামনে থেকে দেখবো। তার আগে অবশ্যই ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এইরকম নতুন নতুন গাড়ির প্রতিদিন একটি করে ভিডিও দেখতে পারবেন বা ছবি তো পোস্ট দিয়েই থাকি। তো আপনারা যেই গাড়িটি পছন্দ আপনি চাইলে আমার চ্যানেল থেকেই পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে থেকেই অর্ডার করতে পারবেন। তো ফের চলুন আমরা দেখি এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। প্রথমে আমরা একেবারে সামনের দিকে চলে আসব। সামনে যে ঝুড়িটি রয়েছে অসাধারণ সুন্দর এবং দারুণ শক্তপোক্ত একটি ঝুড়ি। এই ঝুড়িতে আপনি চাইলে মোটামুটি 5-7 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। ঝুড়িটি যদিও এখন প্লাস্টিক দিয়ে খুব সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে, দেখুন একটু খেয়াল করলেই দেখতে পারবেন ভিতরে রয়েছে খুব সুন্দর লুকিং গ্লাস এবং রয়েছে চার্জার বক্স। এছাড়াও আরো কিছু জায়গা খালি রয়েছে, মানে আপনি এখানে যে কোনো মালামাল বাজার সদাই করে সহজে নিতে পারবেন। এছাড়াও আমরা চাকার দিকে যদি চলে আসি, চাকাগুলোর সাইজ হচ্ছে 10 ইঞ্চি। 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং আকৃতিতে অনেক মোটা, দেখতেই পাচ্ছেন অনেকটা স্কুটি স্টাইলের টায়ার ব্যবহার করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয় জায়গাতেই ড্রাম ব্রেক। আর ড্রাম ব্রেক হওয়ার সুবিধাটা হচ্ছে আপনি নিজের হাতেই নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন, খুব সহজে টাইট ঢিলা করতে পারবেন। এছাড়াও যে মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে এই মাডগার্ডগুলো কিন্তু অনেক শক্তপোক্ত এবং আধুনিক প্রযুক্তির মাডগার্ড। এগুলো হচ্ছে ফাইবার প্লাস্টিকের মাডগার্ড। এছাড়াও মাঝখানে যে পর্যাপ্ত জায়গা রয়েছে এই জায়গাতে আপনি চাইলে যে কোনো মালামাল বহন করতে পারবেন। যদি কেউ মালামাল ডেলিভারি করে থাকেন তারাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে অনেক পণ্য নিয়ে ডেলিভারি করতে পারবেন, কারণ আমাদের এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 150 কেজি থেকে 180 কেজি, 180 কেজি লোড, বুঝতে পারছেন ফ্রেন্ডস। এছাড়াও দুটি সিট রয়েছে, আপনি চাইলে খুব সুন্দরভাবে পিছনে একজনকে বহন করতে পারবেন এবং পিছনে নারী পুরুষ বৃদ্ধ যেই বসুক না কেন, বাচ্চা বসলেও পড়ার ভয় নেই, যেহেতু পিছনে একটা ঢেলনা রয়েছে এবং খুব সুন্দর ড্রাইভিং সিটটা। এবং এই সিটটা কিন্তু অনেক শক্তপোক্ত, দেখতে পাচ্ছেন নরম সফট হওয়ার কারণে মোটাগাটা মানুষ বসলেও কোনো ক্লান্তি অনুভব করবে না। এবং গাড়ির দুই পাশেই রয়েছে খুব সুন্দর সাসপেনশন, দেখতে পাচ্ছেন গাড়ির সামনেও হাইড্রোলিক সাসপেনশন এবং পিছনেও রয়েছে দুই পাশেই সাসপেনশন। এই সাসপেনশনগুলো যখন আপনি ভাঙাচোরা রাস্তায় চালাবেন খুব সুন্দরভাবে কাজ করবে, মানে জাম্পিং করবে। এছাড়াও পিছনের মোটর ক্যাপাসিটি রয়েছে, দেখতে পাচ্ছেন এই গাড়ির মধ্যে যে পিছনের চাকা, এখানে মোটর রয়েছে 450 ওয়াট শক্তিশালী মোটর। এটা শক্তিশালী 550 ওয়াট মোটর এবং এটা ওয়াটার প্রুফ। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুব সুন্দর চেন, মানে গাড়িটি সাইকেলিং করেও চালানো যায়, সাইকেলিং করেও আপনি গাড়িটি চালাতে পারবেন। প্যাটেলিং সিস্টেম রয়েছে, আপনি চাইলে আমরা প্যাটেল লাগিয়ে দিব, আর যদি প্যাটেল প্রয়োজন না হয় তাহলে আপনি এভাবে খুলে রাখতে পারবেন। এছাড়াও দেখুন পা রাখার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে, ফুট রেস্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করে রাখা যায়। দুই পাশে ফুট রেস্ট রয়েছে, পিছনেও রয়েছে যে পা রাখবে, অতএব আপনি পিছনেও খুব সুন্দরভাবে বসতে পারবেন। দেখুন মোটাগাটা মানুষ হলেও কোনো সমস্যা নেই, বসা যাবে পা রাখার জন্য। এই যে এখানে আলাদা ফুট রেস্ট রয়েছে। গাড়িটি খুবই দারুণ একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি, মাইলেজটাও খুব বেশি পাচ্ছেন এবং এই গাড়ির ডিসপ্লেটাও খুব সুন্দর। এটা এলইডি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, অনেকটা দেখতে মোবাইলের আকৃতির মতো বা ট্যাবের মতো দেখতেই পাচ্ছেন। এখানে সবকিছু শো করবে, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু দেখা যাবে। পাশাপাশি আপনি এই গাড়িগুলো রিমোট এবং চাবি উভয়ই পাচ্ছেন, দুইটি চাবি এবং দুইটি রিমোট থাকবে। আপনি চাবি দিয়েও গাড়ি অন করতে পারবেন, রিমোটও অন করতে পারবেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর হেডলাইট সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। এছাড়াও 1 2 3 গতিবেগ কমানো বাড়ানোর জন্য আলাদা গিয়ার সুইচ রয়েছে। দুই হাতে রয়েছে ক্লাচ, মানে ব্রেক সিস্টেম, খুব সুন্দরভাবে আপনি ব্রেক করতে পারবেন। ডান হাতের সামনের চাকার ব্রেক বা হাতে পিছনের চাকার ব্রেক। তো জার্নি রেসিং টুনটুনি এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত সবকিছুই বললাম। এটা আমরা দিচ্ছি আপনাদেরকে 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 450 ওয়াটের মোটর এবং আরও যা কিছু বলার সবকিছু বলেছি। তো বর্তমানে এই গাড়িটি আপনারা যদি কেউ নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তবে অবশ্যই প্রতারক হতে সাবধান, কারণ অনেকেই আমাদের ভিডিও এডিটিং করে তারা কম মূল্যে আপনাদেরকে দিচ্ছে এবং বাসায় পৌঁছে দিবে এরকম কথা বলে। 500 বা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে তারা আপনাদেরকে গাড়ি বাসায় পৌঁছে দিবে, এরকম কোনো কথাই আমরা বলি না। খেয়াল রাখবেন, আমাদের পুরো ভিডিওটি সবসময় দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ভুল ভেঙে যাবে। তো আমাদের এই গাড়িটির দাম ৭৫,০০০ টাকা, বর্তমানে আমরা দিচ্ছি ৬৫,০০০ টাকায়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।